আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই চমৎকার একটি ভিডিওটা হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো একটি বাড়িতে যদি কখনো ইন্টারকম ফিটিং করতে হয় তাহলে এই ইন্টারকম কিভাবে ওয়ালে এবং এটা কিভাবে কাজ করে সেটা আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব এবং এটা সুন্দর করে বুঝিয়ে দিব। তো এটা হলো ইন্টারকমে যে মনিটর রয়েছে এটার কিলাম এবং এটা মনিটর এবং এটা হলো লেন্স বা ক্যামেরা। এটা লাগবে আপনার গেটের ওখানে এবং মনিটরটা লাগবে যে জায়গায় আপনার রুমের ভেতর দেখবেন সেটা, আর এটা হলো সেই মনিটরকে ঝোলানোর জন্য ওয়ালে লাগাইতে হবে। তো এখন আমি ধীরে ধীরে দেখাবো এই কাজগুলো কীভাবে করবেন। তো প্রথমত আমার যে ক্যামেরাটা ফিটিং করতে হবে বা লাগাতে হবে সেটা কিন্তু অবশ্যই গেটের ওখানে, অর্থাৎ বাড়ির যে মূল গেট রয়েছে সেই গেটের পাশেই কিন্তু আপনাকে এই ক্যামেরাটা ফিটিং করতে হবে বা পুশ বাটনটা। দেখুন এখানে আমি অলরেডি স্টিল বোর্ড লাগিয়ে ফেলেছি, এটার উপরেই কিন্তু এটা ফিটিং হবে। কিন্তু আপাতত আপনাদের ফিটিং করে আমি দেখাবো এই কাজগুলো বা কানেকশনগুলো কিভাবে করবেন। তো এখানে ক্যামেরাটাকে মুভিং করানোর জন্য এখানে কিন্তু সিস্টেম রয়েছে, আপনি চাইলে উপর দিকে, নিচের দিকে বা সাইডে, যে কোনো সাইডে আপনি কিন্তু মন মতো ইচ্ছা মতো রাখতে পারবেন। তো এখন এটাকে আমি স্টেজ সোজা করে রাখবো। তো এখন এটা লাগানোর পদ্ধতি হলো, এটা প্রথমত এরকম একটা পুশ বাটনের পিছনে এরকম একটা একটা আপনার হলো লক থাকবে, লকটা উপর থেকে দিলে খুলে যাবে। খোলার পর এখানে একটা নাট থাকবে, এই নাটটা আপনার স্টার দিয়ে অথবা টেস্টার দিয়ে এটাকে খুলে ফেলবেন। খোলার পর নিচে কর যে বডিটা সেটা আপনাকে কিন্তু ওয়ালে লাগবে। তো এখানে জাস্ট আপনাকে আমি অস্থায়ীভাবে লাগিয়ে আমি ওকে দেখাবো যে কানেকশনটা কিভাবে দিবেন। তো এখানে কিন্তু আপ লেখা রয়েছে, দেখেন এখানে দুই পারে কিন্তু আপ লেখা থাকবে। আপ হলো উপর সাইড, অর্থাৎ উপরের দিকে ধরেই আপনাকে কিন্তু উপরে এবং নিচে দুটা আপনার স্ক্রু পয়েন্ট রয়েছে, সেই স্ক্রুটা লাগাইতে হবে। তো এখন দেখেন এখানে আমি আগে থেকে এখানে ক্যাট সিক্স যে তার রয়েছে এই তারটা আমি কিন্তু টানিয়ে রেখেছি। তো এখানে এখানে ক্যাট সিক্সের ভিতরে চারটা তার রয়েছে, এখানে মাত্র দুইটা তার ব্যবহার হবে, অর্থাৎ চারটা তারের অর্থাৎ চারটা তার মিলে কিন্তু আটটা তার। আপনি চাইলে কিন্তু মাত্র একটি যে পেছনে পেছনে তার রয়েছে সেই তারটা কিন্তু ব্যবহার করতে পারেন, অর্থাৎ দুইটা তার ব্যবহার করবেন, বাকি ছয়টা তার কিন্তু না হলেও চলবে। তো এখন দেখেন এখানে ডি ওয়ান এবং ডি টু এখানে লেখা রয়েছে। তো ডি ওয়ান এবং ডি টুতে কিন্তু কানেকশন হবে। তো এখন আমি দেখেন ডি ওয়ান এবং ডি টুর যে স্ক্রু পয়েন্ট রয়েছে এটাকে আমি ঢিল দিলাম, দেওয়ার পর সুন্দর করে দেখেন এখানে রঙিন কালারের দুইটা এবং সুন্দর করে দেখেন আমি ডি ওয়ান এবং ডি টুতে আমি দুটো দুটো করে কিন্তু দেখেন একসাথে জয়েন করে দিয়েছি। তো এখানে যে কানেকশনটা করলাম, অর্থাৎ ক্যাট সিক্সের যে চারটা তার দুটো দুটো করে ভাগ করে নিয়েছি, অর্থাৎ যে যে কালার আমি শর্ট করে এক করেছি, একটা বানিয়েছি, সেটা কিন্তু আমাকে মনে রাখতে হবে, তাহলে কিন্তু আমার কাজটা প্রথম চান্সে কিন্তু হয়ে যাবে। এখন উপরের ব্যাকপার্টটা নামিয়ে দিয়ে আমি যেভাবে খুলেছিলাম ঠিক হুবহু সেভাবে আবার লাগিয়ে ফেলতে হবে। তো আমার লেন্সটা বা ক্যামেরাটা এখানে লাগানো হয়ে গেল। তো এখানে আমি আমার কাজটা কিন্তু শেষ। এখন আমি এটা হলো কিন্তু পুশ বাটন, এখানে চাপ দিলে কিন্তু কলিং বেলটা আপনার বাজবে এবং উপরে যে লেন্সটা সেটার মাধ্যমে কিন্তু ছবি এবং এখানে কিন্তু স্পিকার রয়েছে, কথোপকথন করা যাবে। তো এখানে আমার তো এখানে ইন্টারকম যে মনিটর রয়েছে এই মনিটরটা এখানে আমি ফিটিং করব বা লাগাবো। তো আমি বললাম যে আমার যে যে পুশ বাটনের অর্থাৎ লেন্সের ওখানে যে যে তারটা আমি শর্ট করেছিলাম বা এক করেছিলাম, হুবহু এখানে কিন্তু সেইভাবে কিন্তু আমাকে এখানে এক করতে হবে বা শর্ট করে নিতে হবে। আর এখানে একটু গর্ত রাখতে হবে, যাতে এখানে একটু গর্ত করে রাখতে হবে যাতে তারটা একটু বাড়তি করে রাখা যায়। তো এটা হলো মনিটরে কিলাম, এটা ওয়ালে ফিটিং করতে হবে এবং এখানে কিন্তু আপ লেখা রয়েছে। তো উপর থেকে ধরে আমার যে পজিশনে আমি মনিটরটি দিব সেই মনিটরের অনুযায়ী অর্থাৎ আমার পজিশন অনুযায়ী আমি স্পিড লেভেল দিয়ে একটু সোজা করে নিব, যাতে আমার কিলামটা সোজাভাবে বসাইতে পারি। তো এখানে মার্কারি পেন দিয়ে আমার যে দুটি স্ক্রু ব্যবহার করব সেই দুটি আমি এখানে দেখেন দাগটা আমি তুলে নিব ড্রিল মেশিন দিয়ে। এখানে রয়্যাল পিন দুটা ব্যবহার করব এবং এখানে দুটা এক ইঞ্চি স্ক্রু দিয়ে আমি কিলামটাকে, তে কিলামের ভেতর প্রথমত আপনাকে ক্যাট সিক্স তারটা ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর সুন্দর করে কিলামটা আপ লেখা দেখে উপর দিকে আপ লেখা থাকবে এবং উপরের নিচে যে দুটা ছিদ্র করলাম সেই ছিদ্র অনুযায়ী এখানে দুটা স্ক্রু এখন লাগিয়ে ফেলবো এবং ক্লাবটাকে সুন্দর করে মজবুত করে স্ট্রেট সোজা করে লাগিয়ে ফেলবো। লাগানোর পর এখন আমার তারের কাজ রয়েছে, কানেকশনের কাজটি। তো এখানে আমি বলেছিলাম যে আমি গেটের কানে ওখানে যে দুটা তার আমি শর্ট করে এক একটি বানিয়েছিলাম সেইভাবে কালার কালার এখানে মিল করে আমি আমার এখানে তারটাও সেভাবে চারটি তারকে দুটি তারে বিভক্ত করব। তে আমার দেখেন আমি ওইখানে ডি ওয়ানে যে দুটো তার আমি এক করে একটি বানিয়েছিলাম, সেভাবে এখানে কিন্তু সুন্দর করে চারটি তারকে দুটি তারে এখানে বিভক্ত করলাম। দেখেন, তো এটা আমার সেই মনিটর। তো মনিটরে হলো পিছন পার্ট আমার এখানে কিন্তু কানেকশন করতে হবে। তো এখানে অসংখ্য কিন্তু পয়েন্ট মানে ইনপুট রয়েছে জায়গা, অর্থাৎ পুট রয়েছে। আপনি কিন্তু এখানে মোট বাইশটা কিন্তু এখানে পয়েন্ট রয়েছে, অর্থাৎ এগারোটি ডিভাইস এখানে কিন্তু ব্যবহার করা যাবে। তো এখানে আমি প্রথম অংশে আমি দেখে উপরে এবং নিচে অর্থাৎ ডি ওয়ান এবং ডি টু এখানে ব্যবহার করব। তো ডি ওয়ান যে তারটি ব্যবহার করেছিলাম সে তারটি ব্যবহার করব এবং ডি টুতে যে তারটি ব্যবহার করেছিলাম এখানেও কিন্তু ডি টুতে সেই তারটা ব্যবহার করব। তো এখন এটা তার ঢোকানোর আর সিস্টেমটা হলো আপনি টেস্টার দিয়ে সুন্দর করে এটাকে চাপ দিয়ে ধরলে এটা আমার তারটাকে ঢোকানো যাবে। তারপর টেস্টার টান দিলে কিন্তু এটাকে অটোমেটিকলি ভিতর থেকে লক হয়ে যাবে, ঠিক কানেক্টরের মতো। দেখেন এইভাবে দেখেন টেস্টার চাপ দিয়ে আপনারা এই তারটাকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর টেস্টারটা আপনি যদি উপরে তুলে ফেলেন তাহলে কিন্তু আর তারটা বাড়াবে না। তো আমার এখানে কানেকশনটা হয়ে গেল। খুবই ইজি এবং খুবই সিম্পল একটি কাজ, যা আপনি কখনোই ভাবতে পারেননি। তো এখন এই তারটা আমি এখানে একটু বাড়তি করে রাখবো। রাখার পর এখানে যে মনিটরটা রয়েছে এটা উপর থেকে নিচের দিকে আমার টান দিলে এটা অটোমেটিকলি কিন্তু আমার লক হয়ে যাবে। দেখেন সুন্দর করে কিলামের সাথে মিল করে দেখেন এইখানে যে পয়েন্ট রয়েছে এটাকে একটু মিল করে নেবেন, তাহলে দেখেন উপর থেকে নিচের দিকে এখানে চাপ দিয়ে নিচের দিকে টান দিলেই এটা ফাইন খুব সুন্দর করে কিন্তু এটা লক হয়ে যাবে। এটা ভালো করে লক্ষ্য করুন। তাই আমার মনিটরটি সুন্দর করে ওয়ালের সাথে কিন্তু দেখেন ওয়ালের সাথে এখানে কিন্তু ফিটিং করা হয়ে গেছে এবং সর্বশেষ আমার মনিটরটা কিন্তু এসে সোজাও রয়েছে। এখন আমার লাইন দিয়ে টেস্ট করার পালা। তো এটা হলো আমার মনিটরের প্লাগ। আপনারা চাইলে কিন্তু এই কার্ডটাকে কেটে ভিতর থেকে অর্থাৎ পিছন থেকে কিন্তু লাইন দিতে পারেন, যাতে তারটা যাতে না দেখা যায়। আমি আপাতত লাইন দিয়ে দেখালাম। তো দেখেন আমি কানেকশনটা দিয়ে ফেললাম। দেওয়ার পর এখন দেখি মনিটরে আমার আলো দেওয়া দেখেন, হ্যাঁ আমার এখানে মনিটরে কিন্তু আলো দেখাচ্ছে। এখানে টাল অর্থাৎ এখানে কথা বলার সিস্টেম রয়েছে, এখানে অনেকগুলো কিন্তু ফাংশন থাকবে। তো এখন লাইন দেওয়ার পর যদি কেউ কলিং বেল এখানে চাপ দেয় তাহলে কিন্তু আপনার তার ছবি সহ এখানে কলিং বেল বাজবে।
তুমি বেল বাটনটা চালু করো।
আমি একটু অপেক্ষা করি, চাপ দিলে কিন্তু বাজবে। এখানে
কলিং বেল চাপ দাও তো।
দেখুন, দেখেন কলিং বেলটা এখানে কিন্তু বাজলো এবং সরাসরি এবং মুহূর্তের মধ্যে কিন্তু তার ছবি কিন্তু এখানে দেখা গেল।
হ্যাঁ চলে আসো,
এবং তার সাথে চাইলে আমি কিন্তু এখানে কথা বলতে পারবো যে তুমি কে বা তুমি কি কারণে আসছো, আমি তার সঙ্গে কথা বা বলতে।
আমার কথা শোনা যায়? ও, চলে আসো,
এখন আমার যে মেন গেট রয়েছে এটা হলো অটোমেটিক কন্ট্রোল করা যায়, যেটা আমি সুইচ চাপ দিলেই আমি চাইলেই সে কিন্তু আমার সুইচ চাপ দিলেই গেট খুলে যাবে, সে কিন্তু আমার বাড়ির ভিতর আসতে পারবে।
আবার কলিং বেলের কাছে যাও তো।
দেখুন আমি সুইচ চাপ দিলাম, এখন গেটটা অটোমেটিকলি কিন্তু দেখেন খুলে যাচ্ছে। দেখুন অনায়াসেই কোনো ব্যক্তি কলিং বেল চাপ দিলে আমি কিন্তু ভিতর থেকেই তাকে রিসিভ করতে পারবো। দেখেন গেটটা কিন্তু অটোমেটিকলি কিন্তু খুলে গেল। আবার সে চলে আসার পর যদি আমি আবার সুইচটা চাপ দিই, এটা আবার অটোমেটিকলি কিন্তু আবার লক হয়ে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। দেখেন খুব ইজিলি ইন্টারকমের মাধ্যমে আমার কাজটি কিন্তু অতি সহজে আমি কাজগুলো করতে পারবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে প্রতিদিনই ইলেকট্রিক স্যানিটারি এবং অসংখ্য আপনার অজানা কাজের ভিডিও আপলোড করি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।